প্রিয় দেশবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেমন আছেন আপনারা? মুরব্বিরা কেমন আছেন? ভাইরা কেমন আছেন? আমি বলছি, সবাই শান্ত হন। আজকের আলোচনা খুব জরুরি। পুলিশ, এখনই আমাকে একটা ফিডার দাও, আমি সেটা খেতে চাই। আমি এখন মিটিং শুরু করব। আমার নাস্তা কি? আগের প্রধানমন্ত্রী কিছু করতে পারে নাই, তাই আমি নিজেই দেশ চালাবো। আগে আমার নাস্তা পাঠাও। আমাকে গভীর ঘুম থেকে তুলে আপনারা যে গুরুদায়িত্ব দিয়েছেন তাতে আমি অভিভূত। আমার আগের প্রধানমন্ত্রী নাকি অনেক কথা বলতেন। আমি কথায় নয়, কান্নায় বিশ্বাসী। আমার সরকারের মূলনীতি হবে খাও, ঘুমাও আর হাসো। দেশে এখন থেকে কোনো লোডশেডিং হবে না, কারণ অসময়ে বিদ্যুৎ চলে গেলে আমার ঘুমের খুব অসুবিধা হয়। আমার ঘুম মানে দেশের শান্তি। আগের প্রধানমন্ত্রী কিছু করতে পারে নাই, তাই আমি নিজেই দেশ চালাবো। আগে আমার নাস্তা পাঠাও। আপনাদের আর মিষ্টি কুমড়ার বেগুনি খেতে হবে না, আমি চলে আসছি। আমি এখনো ডাইপার ছাড়া বাইরে যেতে পারি না, কিন্তু চিন্তা করবেন না, দেশ পরিচালনা করতে ডাইপার লাগে না। আমি আগের প্রধানমন্ত্রীর মতো দুর্নীতিবাজ না, দুধ দিলেই আমি দেশ চালাইতে পারি।
ওই ফিটারটা দাও।
ওই, আমার খেলনাকে নিছে, পুলিশ ডাকবো এখুনি। এসব লুটপাটের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া হবে। ওই জিল্লু, ফিডার দে, প্রেসিডেন্টের খিদা লাগছে। মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে অনেক সময় দিছি। আমার ফিডারে হাত দিও না। এবছর দুধের বাজেট বেশি হবে, দুধ ছাড়া আমি কিচ্ছু করতে পারি না। বাজেট কি সেরেলাকের কৌটার মতো, যে সবাই চামচ নিয়ে খাওয়ার জন্য বসে আছে? শিক্ষা ব্যবস্থা এমন কেন? বাচ্চাদের পিঠে বইয়ের বস্তা আর মুখে জিপিএ ফাইভ। এই দেশে যারা ঘুষ খায় তাদের খাইতে হবে আমার খেলনা, রাবার, হাঁস। দেশের টাকা লুট করলে আমি বিশ দিনের রিমান্ডে পাঠাবো। আজ থেকে আমি এই দেশ চালাবো, দুর্নীতিবাজরা সাবধান। এই দেশে জন্ম নেওয়াটাই ভুল হয়ে যাচ্ছে রে ভাই, খালি দুর্নীতি, অন্যায়। দেশে সবাই সমান সুবিধা পাবে, আর কেউ ভিআইপি হবে না।
দেশে এখন খেলার মাঠ চাই, না হলে আমি কান্না শুরু করব। এই দেশে বেকার ছেলেরা চাকরি পাবে, আর কেউ খালি ঘোরাঘুরি করবে না। দুর্নীতিবাজ নেতাদের আমি দশ দিনের ফাঁসি দিয়ে দেব। আমি এখন প্রেসিডেন্ট, আমার জন্য দুধ আনা হবে এখনই। দেশে এত লোডশেডিং হয় কেন? ঠাডা পড়লেই কারেন্ট চলে যায়, দূর, আর ভাল লাগে না গো। আমি বলছি সবাই শান্ত, আজকের আলোচনা গুরুত্বপূর্ণ। বাজেটে দুধ আর বিস্কুট ফ্রি হবে, না হলে আমি কান্না করব। দুধ ছাড়া কোনো কাজ হবে না, বাজেটে দুধ রাখো, না হলে আমি ঘুমাবো না। এই পুলিশ, তোমরা কোথায় থাকো? আমার ফিডার আর খেলনা চুরি হয়ে গেছে, দ্রুত খুঁজে দাও, না হলে তোমাদের চাকরি থাকবে না। আর্মি, এখন আমি প্রধানমন্ত্রী হয়েছি, কিন্তু আমার এখনো বিয়ে হয়নি, তাই দ্রুত আমাকে একটি সুন্দর মেয়ে খুঁজে দাও, যাতে আমাকে এখনই দুধ এনে দাও। আমি খুব ক্ষুধার্ত এবং আমি এটি পান করতে চাই। যদি তুমি এটি না আনো, আমার বেতনের জন্য তোমাকে আমাকে ফিডার আর দুধ দিতে হবে, না হলে রাতে ঘুমাবো কিভাবে? আর আমাকে একটা পটিও দাও। এই দেশে এত লোডশেডিং কেন হয়? ঝড় এলেই বিদ্যুৎ চলে যায়। আমার আর এটা ভালো লাগে না, এটা খুব বিরক্তিকর। ওই সাংবাদিক, রিপোর্ট লেখার আগে আমার লজেন্স দাও। চালের দাম কমানোর জন্য আমি ঠিক করেছি প্রতিজনকে এক বাটি খিচুড়ি ফ্রি দিব। দেশে চাঁদাবাজি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, আমার রাগ উঠলে কিন্তু খবর আছে। শান্ত থাকেন, আমি ছোট হলেও দেশ চালাতে পারি, আগের চেয়ে ভালো। মিটিং শেষ, আমি এখন ঘুম দিব। ও, আগের প্রধানমন্ত্রীও তো শুধু ঘুমাইতো। আমার এই চ্যানেলটা আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চুপ থাকো।
আজ থেকে এই দেশ আমি চালাবো, তোমরা সব খালি ঝগড়া করো। এখন থেকে আমার কথা শুনবা, বুঝলা? আজ থেকে দেশে আর কোনো চাঁদাবাজি হবে না, দেশের টাকা আর কেউ খাবে না। আমি খুঁজে খুঁজে ফেরত আনবো। যারা বিদেশে টাকা পাচার করে তাদের বেবি আদালত বিচার করবে।
ঘুম পাচ্ছে, কিন্তু দেশের সমস্যা আগে সমাধান করব। আর এই যে কারেন্ট যায় আর আসে, এটা কি কানামাছি খেলা? আমার মোটু পাতলু দেখতে সমস্যা হয়।
আর দুর্নীতি?
বড়রা নাকি দেশের টাকা, মানে আমার গুঁড়ো দুধের কৌটা খালি করে দিচ্ছে। এটা ঠিক না। এখন থেকে সব লেনদেন হবে চকলেটের মাধ্যমে, হুন্ডি বন্ধ করতে হবে। এখন অর্থনীতির দিকে আসি। কালকে থেকে খেলনা দোকান ট্যাক্স ফ্রি করা হলো। কাল থেকে পুলিশ লাঠির বদলে রঙিন বেলুন দিয়ে ঝগড়া থামাবে। ঝগড়া শাস্তি, বেলুন ফোলানো। আমার সরকার দুর্নীতি মুক্ত, কারণ আমি সারাদিন ঘুমাই, দুর্নীতির সময় নাই। দেশের বেকার সমস্যা নিয়ে আর চিন্তা নেই, সবাইকে চাকরি দেওয়া হবে। আর যারা চাকরি পাবে না তাদের জন্য জাতীয় কান্নাকাটি দিবস চালু হবে। আমার এখন ঘুমের সময় হয়েছে। দেশের উন্নতির জন্য আমার ঘুম খুব দরকার। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, নয়তো আমি রাগ করব। প্লিজ আমার কথা রাখুন। ওই শাহিন হালার পু, আমারে কুলে নে। বিদ্যুৎ মন্ত্রীকে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে চার্জার সহ প্রতিটি ঘরে পাওয়ার ব্যাংক পৌঁছে দিন। দুর্নীতি দেখে মনে হয় এদেশে চোরেরাই বেশি শিক্ষিত। অতি সত্বর এসব বন্ধ করা হবে। শিক্ষিত চোরেরা সাবধান। দুর্নীতি আমার পেসিফায়ারের মতো, যতক্ষণ না ফেলে দিচ্ছি শান্তি আসবে না। তাই দুর্নীতি ধ্বংস করব। আমার প্রথম মন্ত্রিসভায় সিদ্ধান্ত, ডায়াপারের দাম কমাতে হবে, আর সঙ্গে সবার ওষুধের দামও কমাতে হবে। কর্মকর্তাদের বলছি, আমার ডায়াপার বদলানোর চেয়েও দ্রুত দেশের ফাইল সই করতে হবে। কোনো ঢিলেমি আমি সহ্য করব না। পুষ্টিমন্ত্রীকে নির্দেশ দিচ্ছি, রাস্তার পাশের ফুচকার মান উন্নয়ন করুন, এটা জরুরি। বিদেশি শক্তিরা নাকি দেশের ওপর চাপ দিচ্ছে, চিন্তা নেই, আমার কান্না শুনলে তারাও গলে জল হয়ে যাবে। কান্নাই আমার পারমাণবিক অস্ত্র। আমার কাছে রাজনীতি মানে ঝগড়া নয়, খেলনা ভাগাভাগি করে খেলার মতো, সবাইকে সমান সুযোগ দেওয়া। যারা রাতের আধারে ভোট দেয় তারা আমার লালাবুকও পাবে না।
ভোট মানুষ নিজের হাতে দেবে।
আপনারা কথায় কথায় অতীত নিয়ে টানাটানি করেন, আমার কোনো অতীত নেই, তাই আমার সরকার শুধু ভবিষ্যৎ নিয়েই ভাববে। আমি ভাত খাই না, কিন্তু মানুষের পেটে ভাত দিতে চাই। এটাই হবে আমার সরকারের সাফল্য।
আমি ছোট, কিন্তু স্বপ্ন বড়। একটা বাংলাদেশ, যেখানে মানুষ হাসবে, কাঁদবে না। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নয়তো আমি দুধ খাওয়া বন্ধ করে দিব। তখন কিন্তু জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। আমার ভাষণ আর দীর্ঘ করব না, আমার ঘুমের সময় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।